নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে চটপটে রান্নাঘরে স্বাগত। সকলকে স্বাগত জানিয়ে শুরু করব আমার আজকের recipe. আমার আজকের recipe সবজি দিয়ে চিংড়ি মাছের ঝোল। অল্প পরিমাণে চিংড়ি মাছের মধ্যে বিভিন্ন ধরনের সবজি দিয়ে আপনারা কিন্তু পুরো পরিবারের জন্য এই recipe টি বানিয়ে নিতে পারেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক। এখানে নিয়ে নিয়েছি দেড়শো গ্রাম চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো আগে থেকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি চিংড়ি মাছের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, আপনারা চাইলে খোসা সমেত করতে পারেন। তো চিংড়ি মাছগুলো একটু লবণ হলুদ দিয়ে মাখাবো, তার জন্য দিয়ে দিলাম একটু লবণ আর দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়ো। এবারে লবণ হলুদের সঙ্গে চিংড়ি মাছগুলো ভালো করে মাখিয়ে নেব। চিংড়ি মাছগুলো মাখিয়ে নেওয়া হয়ে গেছে, এখন চিংড়ি মাছগুলো ভেজে নেব। এদিকে গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম এক টেবিল চামচ সর্ষের তেল। তারপরে তেলটা একটু ভালো করে ছড়িয়ে দিলাম। এখন এই তেলের মধ্যে লবণ হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে চিংড়ি মাছগুলো দুই মিনিটের মতো ভেজে নেব। চিংড়ি মাছগুলো যখন এরকম একটু ভেজে নেওয়া হয়ে গেছে তখন চিংড়ি মাছগুলো তুলে নিচ্ছি। আর চিংড়ি মাছ এর থেকে কিন্তু আর বেশি ভাজবো না, তাহলে চিংড়ি মাছগুলো শক্ত হয়ে যাবে। এখন এই কড়াইতেই আবারও দুই টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। ফোড়নে দিয়ে দিলাম হাফ চা চামচ জিরে আর একটা তেজপাতা। তারপরে ফোড়নগুলো একটু ভেজে নিলাম। তারপরে দিয়ে দিলাম গাটি কচু বা মুখি কচু। আমি এখানে আড়াইশো গ্রাম গাটি কচু নিয়েছি। গাটি কচুগুলো সেদ্ধ হতে একটু সময় লাগবে, এই জন্য গাটি কচুগুলো প্রথমেই দিয়ে দিলাম। তারপরে দুই মিনিটের মতো গাটি কচুগুলোকেও গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি আলু। আমি এখানে একটা বড় সাইজের আলু নিয়েছি। আর দিয়ে দিচ্ছি ডাঁটা। আমি এখানে দুইশো গ্রাম ডাঁটা নিয়েছি। আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা চেরা। তারপরে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর এক চা চামচ হলুদের গুঁড়ো। তারপরে আবারও সবজিগুলো খুব ভালো করে একটু দুই থেকে তিন মিনিটের মতো ভালো করে ভেজে নেব। সবজিগুলো তিন মিনিটের মতো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিলাম এক চা চামচ আদা বাটা, আর দিয়ে দিলাম হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো পেস্ট। তবে ঝালটা আপনারা যে যেমন খেতে পছন্দ করেন সেটা বুঝেই দেবেন। আমি দুটো কাঁচা লঙ্কার হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো এখানে দিয়েছি। এখন সবজিগুলো আবারও দুই মিনিটের মতো একটু ভালো করে কষিয়ে নেব, যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। তো আমার এখানে সবজিগুলো ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। তারপরে দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে আবার একবার নেড়েচেড়ে সবজির সঙ্গে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম জল। আমি এখানে দেড় কাপ পরিমাণে জল দিয়ে দিলাম। তবে আপনারা যে যেমন ঝোল রাখতে চান সেটা বুঝেই জলটা দেবেন। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম আর গ্যাসের ফ্লেমটা হাই হিটে করে দিয়েছি। এখন এখন অপেক্ষা করব ঝোলটা টকবক করে ফুটে ওঠা অবধি।
তারপরে ঝোলটা যখন টকবক করে ফুটতে শুরু করে দিয়েছে তখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিলাম। এখন মিডিয়াম ফ্লেমে রেখে ঢেকে দিলাম পাঁচ থেকে ছয় মিনিটের জন্য। ছয় মিনিট পরে ঢাকাটা তুলে নিলাম। ঢাকা তুলে আবার একবার নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। তারপরে দেখে নিলাম সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। তারপরে দিয়ে দিলাম ওপর থেকে এক চা চামচ ভাজা জিরের গুঁড়ো। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। আর আমি কিন্তু এখানে আর কোনো মশলা দেবো না। এখন আমি আপনাদেরকে এটা নামিয়ে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। তো এই যে দেখুন, অল্প পরিমাণে চিংড়ি মাছের মধ্যে সবজি দিয়ে ঝোল পরিবেশন করার জন্য এখন একদম রেডি। তো এভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। আর ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল পাশে থাকা বেল আইকনটি সমেত। তাহলে আমার নতুন ভিডিও আপডেট সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্তই, ফিরে আসবো নতুন কোনো recipe নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।